হাঁকিয়া কহিল ভিখারি, মাগো ভিক্ষে দাও, কতদিনের অনাহারি, একটু খাবার দাও। শীতে বড় জড়সড়, গাছতলাতে থাকি, কুঁচকে গেছে গতরখানি, আলো ছাড়া আঁকি। বাবুর মাটা রোগে কাতর, ওষুধপত্র নাহি, গত রাতে কল ডেকে যাবে এবার রুহি। কি যে হবে মাগো আমার, ক্ষুধার জ্বালা পেটে, বাবুটাও উপোস কত কাঁদছে খাবার খেতে। শিরনি নিতে শুক্রবারে যাই গো মসজিদ এতে, খাদেম যত নিল লুটে, ফিরি শূন্য হাতে। মিসকিন যারা পায় না তারা মিসকিনি খাবার, সাহেব বাবু মজা লুটে ছিবে ওসব আহার। কর্তা বাবু দান সৎকা মুখ দেখে সব দে, ফকির বলে দেখে না মুখ, দেখব ভলকে। শীত বন্যায় কত দেখি আসে রাজত্রাণ, লাট বাবুদের ঘর ভরে যেন বাণিজ্য বিতান। শক্তি জোরে চলছে সব, ক্ষমতা যার আছে, শক্তিহীনে কর্মহীনে কেউ তো নেই পাশে। রনীতির এই দুষ্ট চক্রে ধ্বংস হলো দেশ। মাগো তুমি উঠো জেগে, জাগাও তোমার মহেশ। ধর্ম গেল নীতি গেল, এ কি হলো দুনিয়ার। রহম করো ওগো মাবুদ, পাঠাও তোমার রাহবার, পাঠাও তোমার রাহবার।